Hello friends, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome জানাই। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অভিযোগ জমা। তার এখতিয়ার বহির্ভূত মন্তব্য ও কার্যাবলীর জন্য তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে সুপ্রিম কোর্টে। মাননীয় চিফ জাস্টিসের কাছে এই অভিযোগ জানিয়েছেন কলকাতার সুদীপ রাহা নামে এক ব্যক্তি। অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছে তা আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে, এবং সেই অভিযোগগুলো অ্যাকচুয়ালি সত্যি কিনা সেটা আপনারা কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই বিচার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এই অভিযোগটি কাকে জানানো হচ্ছে? যেটা দেখা যাচ্ছে যে অনারেবল চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে তাকে জানানো হচ্ছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, অর্থাৎ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে জানানো হচ্ছে। কে জানাচ্ছেন? সুদীপ রাহা নামে একজন ব্যক্তি, তার ডিটেলস অ্যাড্রেস এখানে দেওয়া আছে। তিনি গত আটই জানুয়ারি দু হাজার তেইশ তারিখে এই অভিযোগ জানানো হয়েছে। তবে ডেটটার ডেটের সালটা ভুল আছে, এটা চব্বিশ সাল হবে, দু হাজার চব্বিশ সাল হবে, অর্থাৎ এই বছরেরই জানুয়ারির আট তারিখে এই অভিযোগটি জানানো হয়েছে। তিনি সুপ্রিম কোর্টে এপিস্টালারি একটা পিটিশন করেছেন, অর্থাৎ পত্র দিয়ে একটা পিটিশন দায়ের করেছেন সুপ্রিম কোর্টে। তো পিটিশনের প্রথম প্যারাগ্রাফটা যেটা উল্লেখ করা হয়েছে, একটু ইন্ট্রোডাকশন টাইপের দেওয়া হয়েছে। তো ভারতের সবথেকে বৃহত্তম কনস্টিটিউশন, সেটা সেই সমস্ত বিষয়গুলোতে এখানে উল্লেখ করা হয়েছে। আমাদের জাতীয়বাদ, জাতীয়তাবাদ এবং তার রেসপন্সিবিলিটি সম্পর্কে বিভিন্ন বিষয়গুলোতে এখানে একটু ডিসকাস করা হয়েছে, অর্থাৎ ইন্ট্রোডাকশন করা হয়েছে। এর পরের প্যারাগ্রাফটাতে মূল বক্তব্যের দিকে যাচ্ছে, যেটা the reason of this epistolary petition, এই পিটিশনের মূল বক্তব্যটা কি, কারণ কি এই পিটিশনটা করার, is seeking the interference of Apex Honorable Apex Court of India into the action of His Lordship Honorable Justice Avijit Gangopadhyay, Justice of the Honorable High Court at Calcutta, and adjudicate that whether the said action are misbehavior or not. অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হচ্ছে সেটা কি মিসবিহেভিয়ার বলা হবে নাকি বলা হবে না, সেটা মাননীয় চিফ জাস্টিসকেই বিচার করতে বলছেন। Before talking your lordship to immediate cause of this petition, এই পিটিশন করার আগে আপনার কতগুলো বিষয় স্মরণ করে দেওয়ার প্রয়োজন, কতগুলো ঘটনা উল্লেখ করার প্রয়োজন আছে। I would like to briefly provide chronological feedback of some Justice Avijit Gangopadhyay's action beyond judicial work. Avijit Gangopadhyay যে এর আগের যে সমস্ত কার্যাবলীগুলো করেছেন বা যে সমস্ত মন্তব্যগুলো করেছেন সেগুলো অতীত থেকে বর্তমানে ক্রোনোলজিক্যাল ভাবে পরপর সাজানো আছে, সেই মন্তব্যগুলো এখানে পরপর তুলে ধরা হয়েছে। অন সেপ্টেম্বর উনিশ দু হাজার বাইশ সালে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবিপি আনন্দকে একটা ইন্টারভিউ দিয়েছিল। The transcript of said interview is in record of Honourable Supreme Court in India, অর্থাৎ সুপ্রিম কোর্ট এর আগে তার তার ট্রান্সক্রিপ্ট কপিটা রয়েছে, সেই ইন্টারভিউয়ের ট্রান্সলেশন যে কপি সেই কপিটা অলরেডি তাদের হাতে আছে, সুপ্রিম কোর্টের হাতে আছে, যেটা দেখাচ্ছে your lordship on চব্বিশ এবং আঠাশ তারিখে দু হাজার তেইশ সালে হোয়াইল হিয়ারিং এসএলপির কথা বলা হয়েছে, যে এসএলপি পনেরো আট আট তিন দু হাজার তেইশের এই এসএলপির উপর রেসপেক্ট করে ভিত্তি করে এই ট্রান্সক্রিপ্ট কপি বা ইন্টারভিউ কপিটা তারা দেখেছিল supreme court. In the said interview to A B P Ananda, ABP কে আনন্দকে দেওয়া সাক্ষাৎকারে Justice Avijit Gangopadhyay had made strong statements against the All India Trinamool Congress, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এর বিরুদ্ধে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বেশ কতগুলো স্টেটমেন্ট দিয়েছিলেন, যে বক্তব্যগুলি অলরেডি ট্রান্সক্রিপ্ট কপিটা সুপ্রিম কোর্টের হাতে আছে। এরপর দু হাজার বাইশ সালের নভেম্বরের পঁচিশ তারিখে কি যে Avijit Gangopadhyay, Justice Avijit Gangopadhyay while hearing a writ petition made a comment in the open court, open কোর্টে তিনি একটা রিট পিটিশনের হয়ে একটা তিনি মন্তব্য করেছিলেন, হুইচ ওয়াজ, যেটা রিপোর্ট করা হয়েছিল প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, অর্থাৎ সেই কথাটি সেই বক্তব্যটি প্রিন্ট করা হয়েছিল। The comment ওয়াজ, সেই মন্তব্যটি ছিল I will direct the Election Commission to de-recognise Trinamool Congress, অর্থাৎ আমি নির্বাচন কমিশনকে তৃণমূল কংগ্রেসের স্বীকৃতি বাতিল করার নির্দেশ দেব। এরপর দু হাজার তেইশ সালের জানুয়ারির পঁচিশ তারিখে মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা তিনি যে একটা মন্তব্য করেছিলেন কোথায় গিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে, ওয়েস্ট বেঙ্গলের শ্রীমতী মমতা ব্যানার্জি সম্পর্কে, কোথায় গিয়ে মাইকেল মধুসূদন দত্ত লাইব্রেরি খিদিরপুরের, কলকাতার খিদিরপুরে গিয়ে তিনি একটা লাইব্রেরিতে গিয়ে মন্তব্য করেছিলেন। তিনি কি বলেছিলেন? Don't keep, এই সমস্ত জিনিসপত্র রাখবেন না, লাইক কিসের মতো, এপাং ওপাং ঝপাং ইন the library, এই লাইব্রেরিতে এই ধরনের এপাং ওপাং ঝপাং এই কবিতাগুলো বা এই সমস্ত বই সংক্রান্ত বিষয়গুলো এই লাইব্রেরিতে রাখবেন না, যেটা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলে ধরে নেওয়া হয়েছে। এরপর দু হাজার তেইশ সালের জুলাইয়ের একত্রিশ তারিখে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আবার একটি মন্তব্য করেছিলেন একটি রিট পিটিশনের বিরুদ্ধে, সেটা হচ্ছে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া হয়েছিল সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়া সংক্রান্ত মামলা শুনানির সময় তিনি এই মন্তব্য করেছিলেন। তো কি বলেছিলেন? উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার যোগী আদিত্যনাথের কথা বলেছিলেন যে তিনি যে বুলডোজারের কথা বলেছেন সেই বুলডোজারে তিনি অবৈধ যে সমস্ত নির্মাণ ছিল সেই সমস্ত নির্মাণ যেভাবে ভাঙছিলেন সেভাবে আমাদের রাজ্য কার্যকরী করার কথা বলেছিলেন। এরপর দু হাজার তেইশ সালের নয় সেপ্টেম্বর একটা মামলার শুনানির সময় অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কি জানাচ্ছেন যে এই writ petition involving allegation of corruption of primary teacher recruitment, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে সেই সংক্রান্ত একটি মামলায় তিনি আবার কি মন্তব্য করেছিলেন সেটা উল্লেখ করা হয়েছে। তিনি বলেছিলেন only few more days are left, অর্থাৎ তিনি অবসরের সময় প্রায় খুব কাছাকাছি চলে এসেছেন আর অল্প দিনের মধ্যে তিনি অবসর গ্রহণ করবেন। তো তার আগে তিনি বেশ কিছু কার্যাবলী করে যেতে চান বা কিছু নজির তৈরি করে রেখে যেতে চান বা নির্দেশ দিয়ে রেখে যেতে চান। তিনি তখন একটি মন্তব্য করেছিলেন যে revolution has to live long, revolution দীর্ঘজীবী হোক, বিপ্লব দীর্ঘজীবী হোক। এই মন্তব্যটি রাশিয়ার যে কমিউনিস্ট পার্টি রয়েছে সেই কমিউনিস্টের পার্টির একটা স্লোগানের সঙ্গে মিলছে, লং লাইফ the revolution, এই স্লোগানের সঙ্গে মিল খুঁজে এই অভিযোগ এখানে কিন্তু তুলে ধরা হয়েছে, যেটা তৃণমূল সরকারের বিরুদ্ধে যায় এবং এ ধরনের একটা রাজনৈতিক স্লোগান শুনে অনেকেই অবাক হয়ে গেছিলেন। এরপর দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের বাইশ তারিখে একটি রিট পিটিশনের উপর বেস করে সেখানে কোভিডের একটি মামলা ছিল, কোভিডের কম্পেনসেশন অর্থাৎ কোভিডে আক্রান্ত বিভিন্ন ব্যক্তিদের ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে একটি মন্তব্য তিনি করেছিলেন এই মামলা চলাকালীন। There is a ভাইপো Who has been four, এখানে চারতলা বাড়ি রয়েছে তার, যে চারতলা বাড়ির দাম প্রায় কোটি টাকার কাছে, এত টাকা তার কাছে আসে কি করে? যেটা একটা তৃণমূল সরকারের বিরুদ্ধে একটা মন্তব্য, সেটা কিন্তু পরিষ্কার হচ্ছে। এরপর দু হাজার তেইশ সালের নভেম্বরের তেইশ তারিখে একটা মামলার শুনানি প্রসঙ্গে তিনি মন্তব্য করেছিলেন, ওই সময় তৃণমূল কংগ্রেসের একটি রাজ্য স্তরের সভা হচ্ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তো এই মামলা চলাকালীন হাওড়ার লিলুয়া এরিয়াতে সেখানে অবৈধ নির্মাণকারীর প্রসঙ্গে অবৈধ নির্মাণের জন্য দায়ী ব্যক্তিদের আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পাওয়া যেতে পারে বলে এমন মন্তব্য করেছিলেন। এরপর যেটা জানা যাচ্ছে, all this above incident are reported by media, এই সমস্ত ব্যাপারগুলো মিডিয়া তারা ব্যাপকভাবে কভার করেছিল। But as there is no live streaming, এই সেখানে কোনো লাইভ স্ট্রিমিং নেই, অর্থাৎ বর্তমানে কোনো রেকর্ড নেই available for the court room, room number সতেরো অফ জাস্টিস গঙ্গোপাধ্যায়, অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে বেঞ্চ, সতেরো নম্বর বেঞ্চে তিনি বসেন, সেই কোর্ট রুমে কোনো লাইভ স্ট্রিমিং হয় না। অর্থাৎ ইউটিউবে যে লাইভ স্ট্রিমিংগুলো দেখানো হয় সেগুলো অন্যান্য কোর্ট রুমে যেমন দেখানো হয় এখানে কিন্তু দেখানো হয় না। Now in the light of above, উপরে এই সমস্ত আলোচনা করার পরেও আরও বেশ কিছু ঘটনা আপনার দৃষ্টিতে আনতে চাই। এবছরই অর্থাৎ চব্বিশ দু হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি, কয়েকদিনের আগের ঘটনা, যেখানে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীর বসিরহাটের সন্দেশখালী এরিয়াতে ইডি অফিসাররা তারা সেখানে তদন্ত করতে গিয়েছিল। সেখানে ইডি অফিসাররা তারা বিভিন্ন বাধার সম্মুখীন হন, ইনজুরি হন। যে সমস্ত ঘটনাগুলো তারা নিউজ মিডিয়ায় সেখানে প্রকাশিত হয় এবং সেই সংক্রান্ত বিষয়ে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কোর্টরুম থেকে তিনি জানান বা বলেন, ফায়ারিং should have been, যে ব্যক্তিরা তাদের কাজে বাধা দান করেছিল তাদের উপর ফায়ার করা উচিত ছিল। এরপর তিনি ইডি অফিসারদের দেখতে হাসপাতালে যান এবং সেখানে ভিজিট করেন, যে হাসপাতালে সেখানে গিয়ে প্রেস কনফারেন্সে তিনি জানান, I am here not a জাজ, আমি এখানে একজন বিচারপতি নয়, আমি একজন মানবিকতার খাতিরে তাদেরকে দেখতে এসেছি। এরপর তিনি আরও বলেন, the governor should declare president rule in West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গে বর্তমানে রাষ্ট্রপতির শাসন জারি করা উচিত। তিনি আরও বলেন, it is a jungle Raj in West Bengal, পশ্চিমবঙ্গে একটি জঙ্গল রাজে পরিণত হয়েছে। উপরোক্ত তথ্য ও ঘটনার পরিপ্রেক্ষিতে এই পত্রদানকারী বা এই অভিযোগকারী তিনি বলছেন যে দু হাজার তেইশ সালের আঠাশে এপ্রিল তিনি যে নির্দেশ দিয়েছিলেন, অর্থাৎ সুপ্রিম কোর্টের সেক্রেটারি জেনারেলকে তিনি নির্দেশ দিয়েছিলেন যে কি কি ঘটনা ঘটেছে, এর আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রেস রিলিজ এবিপি আনন্দকে তিনি যে সাক্ষাৎকার দিয়েছিলেন তার রিপোর্ট চেয়ে পাঠিয়েছিলেন, সেরকম একটা তিনি আবেদন জানাচ্ছেন যে বর্তমানে সমস্ত বিষয়গুলি তিনি কি কি বলেছেন তার অন রেকর্ড সমস্ত বিষয়গুলি তার তিনি তথ্যের জন্য চেয়ে পাঠান। সুপ্রিম কোর্ট নির্দেশ দেওয়ার পর তিনি বলেছিলেন যে আমি রাত বারোটা পর্যন্ত কলকাতা কোর্টরুমে, হাইকোর্টের কোর্টরুমে আমি থাকবো এবং বারোটা পনেরোর মধ্যে আমি বারোটা পর্যন্ত পনেরো পর্যন্ত ওয়েট করবো, সেখানে আমি থাকবো এবং বারোটার মধ্যে সেই রিপোর্ট তার কাছে যেন এসে পৌঁছায়। এরপর সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি এ এস বোপান্না এবং অনারেবল জাস্টিস হিমা কোহলি ম্যাম তারা কি নির্দেশ দিয়েছিলেন এবং তারা কি উল্লেখ করেছিলেন, কি কথা বক্তব্য বলেছিলেন সেটা এখানে পরপর বলা আছে। এবং যে অভিযোগটা করা হচ্ছে যে ডিসিপ্লিন কজেস, ডিসিপ্লিন ভঙ্গের অভিযোগ আনা হয়েছে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে।
এরপর দু হাজার তেইশে দোসরা ডিসেম্বরে একটি ঘটনার কথা বলা হয়েছে। মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি মুর্শিদাবাদের একটি প্রোগ্রামে সেখানে অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে অধীর রঞ্জন চৌধুরী তিনি একটি মন্তব্য করেছিলেন যে জাস্টিস গঙ্গোপাধ্যায় একজন তিনি বিশ্বাসযোগ্যতা, মানুষের জনগণের এত বিশ্বাসযোগ্যতা অর্জন করেছেন যে তিনি ভবিষ্যতে চিফ মিনিস্টার পদে অর্থাৎ মুখ্যমন্ত্রী পদে ফেস হিসেবে তাকে সবার আগে ট্রাস্ট করা যায়। এরপর যেটা বলা হচ্ছে যে উপরে এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে যেটা বলা যায় যে সমস্ত বিচার বিভাগীয় শৃঙ্খলা সমস্ত যাতে যথোপযুক্ত রাখা যায়, যাতে বাক স্বাধীনতা থেকে শুরু করে অখণ্ডতা, সার্বভৌমত্ব সমস্ত বিষয়ে ভারতীয় সংবিধান সর্বোচ্চ সাংবিধানিক যে অধিকার উপযুক্ত থাকে এবং সেই সমস্ত বিষয়ে হস্তক্ষেপ না হয় তার জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করছি এবং সে বিষয়ে যথাযথ উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আবেদন জানাচ্ছি। আরেকটা এখানে কোটেড করা হয়েছে, অশ্বত্থামা হত ইতি গজ, যেন কোনো রকম ভাবে অধর্ম না করা কথাটাও বলা হয়েছে। এরপর যেটা বলা হচ্ছে, your lordship, আপনার নেতৃত্বাধীনে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সমস্ত ক্রিয়াকলাপ করছেন সে বিষয়ে শুধুমাত্র আপনার কাছে হস্তক্ষেপ এবং নিষেধাজ্ঞা চাইছি তা নয়, সাংবিধানিক আদালতগুলি যাতে পলিটিক্যাল প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার না করা হয়, রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার না করা হয়, সেদিকেও দৃষ্টি আকর্ষণ করার জন্য আবেদন করছি। এবং সবশেষে অভিযোগকারী তিনি জানাচ্ছেন যে তার সমস্ত বিশ্বাস, সমস্ত বিলিফ, ফেথ, ট্রাস্ট সমস্ত কিছু উপর আস্থা রেখেই, বিচার বিভাগের উপর আস্থা রেখেই উপরে যে বক্তব্যগুলো পেশ করা হয়েছে সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে যাতে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় সেদিকে তিনি দৃষ্টি আকর্ষণ করছেন। এবং যেটা বলা হচ্ছে যে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, ভারতীয় সংবিধানের আর্টিকেল একশো চব্বিশের চার নম্বর উপধারায় সেটাকে মিসবিহেভিয়ার বলে উল্লেখ করা হয়েছে এবং সংবিধানের একশো চব্বিশ যে ধারা রয়েছে সেখানে তার ফাইভ পাঁচের উপধারায় রয়েছে, সেখানে ইনভেস্টিগেশন এই সমস্ত বিষয়গুলোতে তদন্ত করার জন্য তিনি আবেদন জানিয়েছেন। ভারতের গণতন্ত্রে কোনো রাজনৈতিক ব্যক্তিগত রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে যেন কোনো বিষয়ে অস্থিতিশীল না হয়ে ওঠে, ন্যায় বিচারের উদ্দেশ্যে অপেক্ষা করছি। অভিযোগের এই কপিটি কোথায় কোথায় পাঠানো হয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি, honourable chief justice high court Kolkata, Kolkata হাইকোর্টের চিফ জাস্টিসের কাছে পাঠানো হয়েছে, লার্নেড রেজিস্ট্রার সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে পাঠানো হয়েছে। তারপরে যেটা জানা যাচ্ছে যে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া তার সেক্রেটারি যে যিনি আছেন তাকে পাঠানো হয়েছে এই চিঠিটি। এবং তারপর যেটা জানা যাচ্ছে গভর্নর অফ ওয়েস্ট বেঙ্গল, রাজ্যের গভর্নর যিনি রয়েছেন তার কাছে এই চিঠিটি পাঠানো হয়েছে। এবং পরে যেটা জানা যাচ্ছে advocate general of West Bengal, West বেঙ্গলের অ্যাডভোকেট জেনারেল যিনি রয়েছেন তার কাছে এই চিঠিটা পাঠানো হচ্ছে। মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কী কী অভিযোগ আনা হয়েছে সেই বিষয়গুলো আমি পরপর তুলে ধরার চেষ্টা করেছি। এখানে কোনো রাজনৈতিক অভিসন্ধি এখানে নেই। এবার আপনারা বিচার করবেন সমস্ত বিষয়গুলি এবং সেই বিচার করে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি অনুভব করছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।